বাংলাদেশ থেকে ইতালির ভিসার ক্ষেত্রে বড় একটি আপডেট দিয়েছে বাংলাদেশে অবস্থিত VFS Global. তারা বলছে আট জুলাই দুই হাজার পঁচিশ থেকে যারা পড়তে যাওয়ার জন্য ভিসার আবেদন করবেন, অর্থাৎ পিএইচডি প্রোগ্রাম, একক কোর্স, আইসিটি, আইএলও, আইসিটিপি বা ইতালিয়ান সরকারের যে কোনো বৃত্তির জন্য অ্যাপয়েন্টমেন্টে শুধুমাত্র অনলাইনে বুক করা যাবে, যা চট্টগ্রাম, ঢাকা এবং ইতালির ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারগুলো থেকে আবেদনপত্র জমা নেওয়া হবে। অ্যাপয়েন্টমেন্ট স্লট সাত জুলাই দুই হাজার পঁচিশ এগারোটার সময় খোলা হবে এবং যিনি আগে চেষ্টা করবেন তিনি আগে পাবেন। অ্যাপয়েন্টমেন্ট যারা নেওয়ার জন্য আবেদন করবেন তারা অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিত করার আগে পাসপোর্ট নাম্বার এবং নাম সঠিকভাবে যাচাই করে নেবেন। কারণ হিসেবে তারা বলছেন যে নাম এবং পাসপোর্ট নাম্বারের কোনো রকম গরমিল থাকলে আবেদন গ্রহণ করা হবে না এবং পরবর্তীতে এটি সংশোধনও করা হবে না। মনে রাখতে হবে ভিসার অ্যাপয়েন্টমেন্ট অনলাইনে খুব সহজ এবং একদম বিনামূল্যে বুক করা যাবে, এজন্য কোনো পয়সা খরচ করতে হবে না। অ্যাপয়েন্টমেন্ট বুক করতে এখনই H T T P S slash visa dot V F S global dot com dot B G D slash E N slash I T A slash log in এই অ্যাড্রেসে যাওয়ার কথা বলা হয়েছে। আরও তথ্যের জন্য রবি থেকে বৃহস্পতিবার সরকারি ছুটির দিন ছাড়া সকাল আটটা তিরিশ থেকে বিকেল চারটা তিরিশ পর্যন্ত যোগাযোগ করা যাবে। আর তারা কিছু নাম্বার দেয়, যে নাম্বারগুলোর মধ্যে রয়েছে zero nine triple six one nine double one three eight four অথবা zero nine six zero six triple seven triple six. এই দুটো VFS Global এর নাম্বার চাইলে যোগাযোগ করতে পারেন।